যেই গাছের নিচে ব্রিটিশদের লুকানো গুপ্তধন আছে, গাছের পাতার গ্রান নিলে মানুষ অজ্ঞান হয়ে যায়। আমার জোকে ধরছে, দাঁড়ান জোকটা দেখাই। দার্জিলিং একটা ভাইব পাওয়া যায়, টেস্টলেস। হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে চিটাগাং রোড থেকে। এই যাত্রা আমাদেরকে নিয়ে যাবে শ্রীমঙ্গল পর্যন্ত। আর শ্রীমঙ্গল যাওয়ার এই যাত্রায় আমরা চুজ করছি হানিফ পরিবহন। সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়ছে জনপ্রতি পাঁচশো সত্তর টাকা। মাত্রই আমরা বাস থেকে নামলাম, এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। বাস আমাদের যে জায়গায় নামাই দিয়েছে সেই জায়গার নাম হচ্ছে চৌমোহনা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে চার রাস্তার মোড়। এই চার রাস্তার মোড় থেকে সারাদিনের ঘোরার জন্য সিএনজি বা জিপ পাওয়া যায়। জিপ আসবে হচ্ছে সাড়ে ছয়টার দিকে। এখন আমরা বাকি সময়টা মসজিদে কাটাবো। আসলে ভোরের আলো ফুটতে শুরু করছে। আমরা মসজিদ থেকে বের হয়ে এখন পানসি রেস্টুরেন্টে যাচ্ছি নাস্তা করার জন্য। আমরা জিপ ভাড়া করছি পঁয়ত্রিশশো টাকা দিয়ে, যেহেতু আজকে ফ্রাইডে। বিভিন্ন ফ্রাইডে বা অফ ডেতে জিপ ভাড়া একটু বেশিই থাকে। অন্যান্য দিনে বা অফ ডে ছাড়া যদি আপনি আসেন সেক্ষেত্রে এই পঁয়ত্রিশশো টাকার জিপই আপনি ভাড়া করতে পারবেন দুই হাজার থেকে পঁচিশশো টাকা। পানসিতে জনপ্রতি সত্তর টাকায় আমাদের সকালের নাস্তা কমপ্লিট। আর নাস্তা করতে করতে পানসির সামনে আমাদের জিপ চলে আসছে। চলেন জিপটা দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের জিপ, যে এই জিপে করে আজকে আমরা সারাদিন ঘুরবো। তো আজকে আমাদের প্রথম স্পট হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমাদের প্রথমে লাউয়াছড়া যাওয়ার কথা ছিল, আমরা লাউয়াছড়া যাই নাই, কারণ এত সকালে লাউয়াছড়া বন্ধ ছিল। এজন্য আমরা আমাদের প্ল্যান চেঞ্জ করে নূরজাহানে চলে আসছি, মানে নূরজাহান টি এস্টেটে। অসম্ভব সুন্দর জায়গা, সুবহান আল্লাহ। যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। ওয়াও, আহ বুক ভরে নিঃশ্বাস নেওয়ার সময়। হু, কি বলবো, সৌন্দর্যে আমার ভাষা হারায় গেছে। তবে নূরজাহান টি এস্টেট শুধু সৌন্দর্যই ভরপুর না, ইতিহাস আর রহস্যও ভরপুর। চলেন নূরজাহান ঘুরতে ঘুরতে তার অনেক অজানা এবং মজাদার তথ্য আপনাদের সাথে শেয়ার করি।
অনেক স্থানীয়দের মতে এই নূরজাহান টি এস্টেট নাকি রাতে আলো জ্বলা দেখা যায়। তবে এটা কোনো প্রাকৃতিক ঘটনা নাকি ভৌতিক ঘটনা, এটা নিয়ে অনেক দ্বন্দ্ব আছে। তো দ্বন্দ্ব থাকুক বা না থাকুক, ব্যাপারটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। অনেক স্থানীয়রা বলে এই বাগানে বা এই চা বাগানে অনেক প্রাচীন গাছ আছে, যেই গাছের নিচে ব্রিটিশদের লুকানো গুপ্তধন আছে। যদিও ব্যাপারটা এখনও প্রমাণিত না, তবে এই ঘটনাগুলো বা এই গল্পগুলো কিন্তু পর্যটকদের মনে একটা ব্যাপক আগ্রহ সৃষ্টি করে। এই যে এই চা পাতার কুড়ি থেকে তৈরি হয় স্বাস্থ্যকর এবং অনেক দামি হোয়াইট টি। এই হোয়াইট টি দেশ এবং দেশের বাইরেও অনেক উচ্চ মূল্যে বিক্রি করা হয়। ও আরও একটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে দিই, এই নূরজাহান টি গার্ডেনের ভেতরে কোনো এক কোনায় নাকি ব্রিটিশদের কবরস্থানও আছে। Nurjahan tea estate ঘোরা আমাদের শেষ। এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে মাধবপুর লেক। তো চলেন আমরা আবার জিপে ফেরত যাই, তারপর মাধবপুরের রাস্তা ধরি। মাধবপুর লেকের সামনে আমরা একটা চা বিরতি নিছি। এই চা পান করার পরেই আমরা মাধবপুর লেক এরিয়ার মধ্যে ঢুকবো। আমরা মাধবপুর লেকে প্রবেশ করছি। মাধবপুর লেকে প্রবেশ করার জন্য কোনো টিকিট লাগে না, শুধুমাত্র যে গাড়ি নিয়ে আসবেন সেই গাড়ির জন্য একটা পার্কিং ফি দিতে হয়। এই এলাকার নাম মূলত হচ্ছে মাধবপুর, আর মাধবপুরের নাম অনুসারে এই লেকের নামকরণ করা হয়েছে মাধবপুর লেক। আর এর চারপাশে বিভিন্ন টিলার উপর যে চা বাগান আছে, সেই চা বাগানকে সেচ দেওয়ার জন্য কৃত্রিমভাবে এই লেক তৈরি করা হয়েছে। এটা মূলত কোনো প্রাকৃতিক লেক না, এটা কৃত্রিমভাবে তৈরি করা লেক।
টিলার মাঝখান দিয়ে বয়ে যাওয়া এমন কৃত্রিম লেক আপনাকে মুগ্ধ করবে, তার সৌন্দর্য দিয়ে আপনাকে বিমোহিত করে দিবে। এরকম কয়েকটি কৃত্রিম লেক দেখা যায়, সেটা হচ্ছে সীতাকুণ্ড রেঞ্জে। সীতাকুণ্ড রেঞ্জের হরিণমারা ট্রেলের যেই নীলাম্বর লেক, আর হচ্ছে সহস্রধারা দুই ঝর্ণায় যাওয়ার আগে যে সহস্রধারা লেক, ওই দুইটা লেকও হচ্ছে কৃত্রিম লেক, বাট সৌন্দর্য অসাধারণ। টিলার ওপর থেকে এই লেক দেখার এক সৌন্দর্য, আর টিলার পাশ দিয়েই লেকের পাড়েই ওয়াকওয়ে আছে, সেটা দিয়ে হেঁটে হেঁটে লেক দেখার আরেক সৌন্দর্য। তো আপনি টিলার উপর দিয়ে হেঁটেও লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আবার এই যে সাইডে যে ওয়াকওয়েটা আছে সেই ওয়াকওয়ে দিয়ে হেঁটে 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 হেঁটেও লেকের কাছ থেকে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাই, মাধবপুর লেকে হাঁটতে হাঁটতে আমার জোকে ধরছে, দাঁড়ান জোকটা দেখাই। এই যে জোক, এটাকে ধইরা টান দিয়ে উঠে ফেলতে হবে। মাধবপুর লেক ঘোরা শেষ, এখন আমরা চলে যাব আমাদের জিপে। জিপে করে চলে যাব lawachara জাতীয় উদ্যান। চলেন। lawachara জাতীয় উদ্যানের প্রবেশ ফি হচ্ছে একশো পনেরো টাকা। মানে এই উদ্যানের জন্য প্রবেশ ফি একশো পনেরো টাকা, এটা অনেক বেশি মনে হয়েছে আমার কাছে, টু মাচ। এই লাউয়াছড়া নিয়ে একটা গুজব আছে যে এই লাউয়াছড়া নাকি এমন একটা গাছ আছে যেই গাছের পাতার ঘ্রাণ নিলে মানুষ অজ্ঞান হয়ে যায়। সেই গাছটাই খুঁজতেছি, চলেন খুঁজি। এটাই হচ্ছে সেই বিখ্যাত গাছ, যেই গাছ নিয়ে গুজব প্রচলিত আছে যে যেই গাছের পাতার ঘ্রাণ নিলে নাকি মানুষ অজ্ঞান হয়ে যায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, এটা টোটালি একটা গুজব। এই গাছের বোটানিক নাম হচ্ছে ক্লোরোফ্লোরো এক্সেলসা। তো মানুষ ক্লোরোফ্লোরো ক্লোরোফ্লোরো বলতে বলতে এটা এক সময় মানুষ ক্লোরোফর্ম বলা শুরু করছে। তো ক্লোরোফর্ম বলা শুরু করছে তখন থেকে মানুষ ভাবতেছে যে এটা থেকে ক্লোরোফর্ম নির্গত হয়। তখন থেকে মানুষ একটা গুজব ছড়ানো শুরু করছে যে এই গাছের পাতার ঘ্রাণ নিলে নাকি মানুষ অজ্ঞান হয়ে যায়। সামনে হচ্ছে সেই বিখ্যাত রেল লাইনটি। বিখ্যাত কেন বলছি সেটা একটু পরেই বলতেছি, তো চলেন আগে আমরা রেল লাইনটা ঘুরে দেখি।
এই রেল লাইনকে বিখ্যাত বলার কারণ হচ্ছে এই রেল লাইনে দুটি বিখ্যাত মুভি, হুমায়ুন আহমেদের আমার আছে জল এবং বিখ্যাত Hollywood movie Around the World in eighty Days, এই দুইটা মুভির শুটিংয়ে কিন্তু এই যে এই লাউয়াছড়ার মধ্যে দিয়ে যে রেল লাইন গেছে, এই রেল লাইনের মধ্যে হয়েছে। রেল লাইন পার হয়ে এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে খাসিয়াপল্লী। রেল লাইন পার হলেই একটু পরেই দুইটা রাস্তা পাওয়া যায়। সেই রাস্তা দুইটার মধ্যে আমরা সবসময় বামের রাস্তাটাই চুজ করব। বামের রাস্তা দিয়ে যদি যাই, ডানের রাস্তা দিয়েও যাওয়া যায় বা সোজা রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু বামের রাস্তা দিয়ে যদি যাওয়া যায় সেখানে সময় কম লাগে। এই যে এখানে দুইটা রাস্তা আছে, আমরা বামের রাস্তা দিয়ে যাব। আমরা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছি, অলমোস্ট দশ পনেরো মিনিট হেঁটে ফেলছি। তো এই জঙ্গলের মধ্যে হাঁটতে গেলে আপনি যে শুনশান নীরবতার একটা মজা পাবেন সেইটা অতুলনীয়। তবে আপনি যদি রাস্তা ভুল করতে না চান তাহলে এখানে ঘন্টা চুক্তি গাইডও পাওয়া যায়, সেক্ষেত্রে এক ঘন্টার জন্য গাইডকে দিতে হয় তিনশো টাকা। ওই ট্রেল ধরে দশ মিনিট পনেরো মিনিট হাঁটার পরে এই ছড়াটা পাওয়া যায়। এই ছড়ার নামই হচ্ছে মূলত লাউয়াছড়া, আর এই লাউয়াছড়ার নাম অনুসারেই এই উদ্যানের নাম দেওয়া হয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। খাসিয়াপল্লীর গেট দিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা খাসিয়াপল্লীতে প্রবেশ করলাম। এই যে এটা হচ্ছে খাসিয়াপল্লীর পানের বরজ। ওদের জীবিকা নির্বাহের প্রধান যে উৎস সেটা হচ্ছে এই পান চাষ করা। এই যে এটা হচ্ছে পান গাছ। এই পান গাছটা, এই গাছকে পুরা পেঁচায় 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 উপরের দিকে উঠছে। আর পান গাছ দেখতে এই যে এরকম লতানো একটা গাছ।
আমাদের খাসিয়াপল্লী ঘোরা শেষ। খুব আহামরি কোনো গ্রাম না বা আহামরি কোনো পল্লী না, যা সুন্দর ছিমছাম পরিষ্কার একটা গ্রাম বা পরিষ্কার একটা পল্লী, চাইলে আসতে পারেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই জিপের কাছে। lawachara ট্যুর কমপ্লিট, যাই জিপ দিয়ে আমরা পরবর্তী স্পটে যাই। হয়তো লাঞ্চ করতে হবে আগে, দেখা যাক। জনপ্রতি দুশো বিশ টাকায় লাঞ্চ করে আমরা আমাদের জিপে আবার উঠে বসছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে দার্জিলিং টিলা। তো চলেন দার্জিলিং টিলা যাই। আমরা চলে আসছি দার্জিলিং টিলায়। এটা মূলত হচ্ছে একটা টি এস্টেট, মানে চা বাগান। তো এটার মধ্যে থেকে নাকি দার্জিলিং একটা ভাইব পাওয়া যায়। টিলার উপরে দাঁড়াইলে সেখান থেকে মোটামুটি চা বাগানগুলো পুরা দার্জিলিংয়ের একটা ভাইব দেয়, সেজন্য এটার নাম দিয়েছে দার্জিলিং টিলা। যাই গিয়ে দেখি অ্যাকচুয়ালি কতটুকু সত্যি। প্রায় ত্রিশ মিনিট হাঁটার পরে দার্জিলিং টিলা খুঁজে পাইছি। এই যে এটা হচ্ছে দার্জিলিং টিলা। এখন এখন এইটার উপর আবার উঠতে হবে। ওফ, যাই চলেন। ওই যে দার্জিলিং টিলা, আসলে সুন্দর, নিচ থেকে দেখতে ভালো লাগতেছে। ফাইনালি আমরা চল্লিশ মিনিট ট্রেকিং করছি দার্জিলিং টিলা আসার জন্য। অলমোস্ট টপে চলে আসছি। দাঁড়ান, টপে উঠে আপনাদের একবারে ভিউটা দেখাই। দার্জিলিং টিলা জয় করে মাত্র আমরা নামলাম। ক্লান্ত পরিশ্রান্ত পথিকগুলারে নিয়ে এখন জিপ পর্যন্ত যাচ্ছি। খুবই অবস্থা বাজে, পা ব্যথা, গোড়ালি ব্যথা। এখন জিপে গিয়ে ডিসাইড করবো অ্যাকচুয়ালি আমরা পরবর্তীতে কোন ডেস্টিনেশনে যাব। দার্জিলিং টিলা থেকে আমরা যাচ্ছিলাম হচ্ছে লাল পাহাড় বা লাল টিলা। সেখানে যাওয়ার পথে আমরা একটা আনারসের ক্ষেত দেখছি, আপনারা একবার দেখাই চলেন।
দার্জিলিং টিলা থেকে আমাদের যাওয়ার কথা ছিল লাল টিলা, বাট দার্জিলিং টিলা আর হচ্ছে লাল টিলা নাকি অলমোস্ট সেম। ওই টিলার উপরে উঠা চা বাগানে দেখতে হয়, এই জন্য সেটা আমরা ক্যান্সেল করে আমরা চলে আসছি নীলকণ্ঠ চা কেবিনে সাত রঙের চা খাইতে। চলেন সাত রঙের চা খাই। এই এক গ্লাস সাত রঙের চায়ের দাম পড়ছে হচ্ছে আমাদের পঁচাত্তর টাকা করে। একদম সত্যি করে বলি, টেস্টলেস, জাস্ট দেখতে ভালো তাই মানুষ খায়। সাত রঙের চা খাওয়ার মাধ্যমে শেষ হলো আজকে আমাদের sreemangal tour. দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।